ওই সাজটা করা যাবে না যে সাজটা পুরুষের মতো দেখতে পুরুষের মতো দেখায়, দেখতে পুরুষের মতো দেখায়, ওই সাজটা করা যাবে না।
পুরুষের মতো
লানাল্লাহু মুজাম্মিয়াতু মিনান নিসা মিসাইহুন্না লাওয়াতি ইয়াত্তাখিযুনা শুউরাহুন্না জুম্মাতান তুশাব্বিহু বিরিজাল। চুলের দিকে রেললে চুলের পুরুষের চুলের মতো মনে হয়, আছে না নাই? পুরুষ যে চুলের চুল রায় বেরিয়ে সেই সাইজে সেই সাইজের চুল রায়, এরকম বেরিয়ে আছে না নাই?
আছে আছে।
পুরুষ প্যান্ট পরে, নারীও প্যান্ট পরে, পুরুষ শার্ট গায়ে দেয়, নারীও শার্ট গায়ে দেয়, এই সাজ তাদের জন্য জায়েজ নাই। নাউজুবিল্লাহ। চুলে জোড়া লাগানো সাজ, কি কি চুলে জোড়ানো লাগা সাজ, এ সাজ করতে পারবেন না।
চুলের জোড়া লাগে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাসিলা, যারা চুলে জোড়া লাগায়, আলগা চুল লাগায়, যে লাগায় যার দ্বারা লাগায়, কস উভয়ের প্রতি লানত, নাউজুবিল্লাহ। তাহলে চুলে জোড়া লাগিয়ে যে সাজ, সে সাজ করতে পারবেন না। দুই নম্বর উল্কি আঁকা যাবে না, উল্কি। তিন নম্বর টেটু আঁকা যাবে না। চার নম্বর দাঁতটাকে সরু করা যাবে না সুন্দর বর্ধনের জন্য। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাসিলা লানাল্লাহু আসমাল মুস্তাসিমা, বুখারীতে হাদিসটা আছে। ক যারা উল্কিয়াতে টেটু আঁকে সৌন্দর্য বর্ধনের জন্য দাঁতটাকে সরু করে, ক তারা আমার উম্মত নয়, আমার দলের না। পাঁচ নম্বর ওই সাজটা করা যাবে না যে সাজটা পুরুষের মতো দেখতে পুরুষের মতো দেখায়, দেখতে পুরুষের মতো দেখায়, ওই সাজটা করা যাবে না।
পুরুষের মতো
লানাল্লাহু মুজাম্মিয়াতু মিনান নিসা মিসাইহুন্না লাওয়াতি ইয়াত্তাখিযুনা শুউরাহুন্না জুম্মাতান তুশাব্বিহু বিরিজাল। চুলের দিকে রেললে চুলের পুরুষের চুলের মতো মনে হয়, আছে না নাই? পুরুষ যে চুলের চুল রায় বেরিয়ে সেই সাইজে সেই সাইজের চুল রায়, এরকম বেরিয়ে আছে না নাই?
আছে আছে।
পুরুষ প্যান্ট পরে, নারীও প্যান্ট পরে, পুরুষ শার্ট গায়ে দেয়, নারীও শার্ট গায়ে দেয়, এই সাজ তাদের জন্য জায়েজ নাই, নাউজুবিল্লাহ। ছয় নম্বর ওই সাজ করা যাবে না যে সাজটা উদ্দেশ্য থাকে অন্য পুরুষকে দেখানো, ঠিক নেই?
জি
এটা সাধারণত বিবাহত দেখা যায়। ওরে স্বামীর সামনে স্বর্ণ অলঙ্কার পরে না, দামি শাড়িটা পরে না, এরপরে যখন যত কোনো বিয়ে অনুষ্ঠানে যাবে, ঠিক নেই?
জি
এরপরে কোনো বিয়ে আর কি কি হয়, এটারে কি কয়?
গায়ে হলুদ।
না না, বিয়ে অনুষ্ঠান আবার ওই যে বিভিন্ন হল আছে না,
হ্যাঁ, হলে হলে ইয়েতে
বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কনভেনশন হলে যায়, তখন কি কয় যে সুন্দর সুন্দর শাড়ি আন হরে। এই যে মাওলানা হারুন সাহেবের সামনে দামি শাড়ি আন হরে না, কথা বুঝছেন?
জি
আবার হারুন সাহেব বই কেন আবার কবে আর বদনামি করে গেছে, আলহামদুলিল্লাহ। কোন হুজুর বড় কেন আলহামদুলিল্লাহ। তাইলে জামাইয়ের সামনে সুন্দর শাড়ি আন হরণ লাগবো, কিন্তু সুন্দর শাড়ি আন না জামাইয়ের সামনে হরে না, আছে না নাই?
আছে
বিয়েতে যাইবার সময় হরে, স্বর্ণ অলঙ্কার বেগানি লাগায় হিয়ানো যাইবার সময়, আছে না নাই? কয় এই সাজ জায়েজ নাই, লানাল্লাহু নাজরা মানজুর ইলাই।
আছে আছে।
এই সাজ পরে যারা পড়বে তাদের প্রতি লানত, আর যারা এই সাজ অন্য পুরুষকে দেখাবে তাদের প্রতিও লানত।
সাত নম্বর, যে নারী পাতলা পোশাকের সাজ আপনাদের জন্য জায়েজ নেই। পাতলা পোশাক আছে না নাই? এমন পাতলা পোশাক পরে বাইরে থেকে সব বোঝা যায়, আছে না নেই? পোশাকের নাম হইল মার্বেল জর্জেট। কি না মার্বেল জর্জেট?
মার্বেল জর্জেট,
আসলে হলো জাল কাটা। কি কাটা?
জাল কাটা, জাল কাটা,
কি কাটা? জাল কাটা, আছে না নেই? আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন। এমন টাইট পোশাক পরে বাইরে থেকে সব বোঝা যায়, আছে না নেই? এই পোশাকের সাজ জায়েজ নাই নারীদের জন্য, এরম আছে না নেই? এটারে সুইচ পায়জামা কয়। কি পায়জামা?
সুইচ পায়জামা,
ওরে মা গো মা, এরে পায়জামা গো কি কি বাড়ছে, একের গাল লগে লাগিতে এটারে নাম দিছে সুইচ পায়জামা। কি পায়জামা? সুইচ পায়জামা। আবার হাতির ঠ্যাঙের মতো মোটা মোটা, এটারে কি কয়? প্লাজো। কি কয়?
প্লাজো,
আমি তো যারা প্লাজো পরে এদের রুচিও নেই, রুচি চনাচুর খাওয়াইতে কি চনাচুর?
হ্যাঁ রুজি চানাচুর,
এটা কোনো পোশাক হইল? আমার বাতি যার ভাবির তোর মা তোর তো হাগুলির মতো লাগে, হুড়িয়ে লিছে। এটা প্লাজো, প্লাজো এটা সাপের যোগ্য পোশাক না। নারীদের পায়ের গোড়াল গোড়ালি যেটা সেটাও পর্দার অন্তর্ভুক্ত, সতরের অন্তর্ভুক্ত, সেটা ডাকা লাগবে। কিন্তু প্লাজো এটা কি পায়ের গোড়ালি ডাকে নি ভাই?
না
তাহলে চব্বিশ ঘন্টা আপনার গুনাহ হচ্ছে জিনার গুনাহ। যা আপনি পড়ছেন আপনার আমল নামা জিনার গুনাহ, যারা আপনার দিকে তাকাচ্ছে তাদের আমল নামাও জিনার গুনাহ। ওরা আরেকটা পায়জামা বাড়িছে, সেলোয়ার বাড়িছে, নিচে দিয়ে হারা সিরে, নাম দিয়েছে ডিভাইডেড। কি কি আসলে নোয়াখালীর বাংলা হলো হারা সিরা।
রিবেলে হ্যাঁ সিরা
হারা যে ডিভাইডেড পোশাকটা কিনে দিল তার আমল নামায় জিনার গুনাহ। যে নারী, যে মেয়েটা উপযুক্ত মেয়েটা বলল তার আমল নামাও জিনার গুনাহ। এরপরে আমার মা বোনেরা চুল উঁচু করে ফুলিয়ে রাখা এই সাজটা জায়েজ নাই। হ্যাঁ, এই সাজ আপনি দিতে পারবেন স্বামীর সামনে। কার সামনে?
স্বামীর সামনে,
তবে চুল ফুলিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না। আল্লাহ নবী বলেছেন না, কয় এমন নারী আছে যারা এত পাতলা পোশাক পরে, এত টাইট পোশাক পরে, চুলগুলি উঁচু করে রাখে, ওয়ালা ইয়াদখুলাল জান্নাত, তারা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাল জান্নাহ, তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে গ্রানটাও তারা পাবে না।
সুবহানাল্লাহ
এরপরে তারপরে নয় নম্বর যে শাস্তা আপনি করতে পারবেন না, কৃত্রিম উপায়ে চেহারাটাকে লাল করা। কৃত্রিম উপায়ে চেহারাকে লাল করা, ফর্সা করা আছে না নাই?
আছে
যেটা বিউটি পার্লারে যায় করে, লানাল্লাহ কাশেরল মাকসুরা, মুসনাদ আহমদের পঁচিশ হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস। ক কৃত্রিম হয়ে যারা চেহারাটাকে লাল করে, কৃত্রিম হয়ে যারা চেহারাটাকে লাল করে অথবা ফর্সা করে, কয় তাদের জন্য আল্লাহ রাসূল লানত করেছেন, নাউজুবিল্লাহ। আমাদের মা বোনের আগে যে শাস্তা দিত, এই শাস্তায় সেরা ছিল, সাবান দিয়ে মুখটারও ধুইত, এরপরে ফুজিবালার পাউডার কোগা মারত, ঠিক বস্তু কদ্দুর লাগাইতো, এই শাস্তায় সেরা ছিল। কথা ঠিক না ভাই? ঠিক। এখন বিউটি পার্লারের কি সাজা, জোসনা বেদের মেয়ে জোসনা না বেদের মেয়ে শতান, হিটাও বোঝা যায় না। কথা ঠিক নি রে? আল্লাহ হেদায়েত দান করুক। আমার মা বোনেরা, ও আমার মা বোনেরা, হের পরে তাহলে কৃত্রিমভাবে চেহারাকে লাল করা যাবে না, ফর্সা করা যাবে না। এই যে আবার অনেকে বিউটি পার্লারে যায় না, বাড়িতে লাল করে, এটা কি কয়? Makeup box. Makeup box করে কৃত্রিমভাবে চেহারাটা লাল করিয়া, এটা জায়েজ নেই। একটা কথা খেয়াল রাখবেন, যেগুলি না জায়েজ বলছি এগুলি স্বামীর সামনে জায়েজ। স্বামীর সামনে কি?
জায়েজ।
তবে এটা আপনার ছেলেকেও দেখাতে পারবেন না, মেয়ের জামাইরও দেখাতে পারবেন না। এরপরে আমার মা বোনেরা, তারপরে তাইলে পাতলা পোশাক ইয়া কৃত্রিমের চেহারাকে লাল করা যাবে না, কৃত্রিমভাবে চেহারাকে ফর্সা করা যাবে না। তারপরে দশ নম্বর, কপালে টিপ দেওয়া যাবে না। কপালে, এটা হলো দুই নম্বরের চিহ্ন।
টিপ দেওয়া যাবে।
অর্থাৎ যে সমস্ত মহিলারা দর্শন দর্শনের সাথে জড়িত, জিনার সাথে জড়িত, এটা তাদের চিহ্ন, নাউজুবিল্লাহ। এই জন্য কপালে টিপ দেওয়া যাবে না। এখন এরকম আছে হেট খালি হিট খালি, হেট খালি হিট খালি, কোয়ালের উপরে এক নক্তা, এরকম আছে না নাই?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হেট খালি হিট খালি নোয়াখালী, ওরে কত নেই ব্লাউজ বাড়িছে।
হ্যাঁ
আমরা পুরুষরা গঞ্জি গায়ে দিই, আমাদের পুরা শরীর ফ্যাট দেখা যায় না, অথচ আমাদের ফ্যাটটা তো সতেরোর অন্তর্ভুক্ত নয়, নারীর ফ্যাটটা তো সতেরোর অন্তর্ভুক্ত। তারা আপন উপযুক্ত ছেলে দেখতে পারবে না, জামাইয়ে দেখতে পারবে না। কথা ঠিক না বা ঠিক? জি জামাইয়ে দেখতে পারবে না, শাশুড়ির ফ্যাটকে জি জামাই দেখতে পারবে নি ভাই? কিন্তু আশ্চর্য হ্যাঁ, তারা এখন ব্লাউজ বানায় চোদ্দ গিরা বারো গিরা, আছে না নাই? তাইলে এটাকে ডিলিট করে দিতে হবে। এমন ব্লাউজ পরতে হবে যে ব্লাউজ আপনার পুরা শরীর দেখা যায়, পুরা শরীর বলতে আপনার পুরা ফ্যাট সহ, এটা আপনার কাপড়ের উপর পড়ে যায়, পুরা হাতা কি হয় অন বারো গিরা চোদ্দ গিরা, অন কি আর বারো গিরা চোদ্দ গিরা চলছে।
বারো গিরা আছে।
আল্লাহ হেদায়েত দান করুক। এরপরে আমার মা বোনেরা বারো নম্বর, গন্টিযুক্ত নুপুর পরা যাবে না, গন্টিযুক্ত নুপুর পরা যাবে না। যে ঘরে মহিলারা নুপুর পরে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না, নাউজুবিল্লাহ। কোন গন্টিযুক্ত নুপুর, এটা মিসকল মারে, এটা কি মারে?
নাউজুবিল্লাহ। মিস কল না
মিসকল মারে। তেরো নম্বর, পারফিউম ইউজ করা যাবে না, সুগন্ধি ইউজ করা যাবে না। তবে স্বামীর সামনে ব্যবহার করলে শুধু স্বামীর সামনে ব্যবহার করবেন, আবার যখন নামাজ পড়বেন একেবারে সুগন্ধি দূর হয়ে যায় এমন ভাবে পরিষ্কার করা লাগবে। সুগন্ধি যদি থাকে ঘরে নামাজ পড়লেও সুগন্ধিযুক্ত সুগন্ধি সহ নামাজ পড়লে নামাজ কবুল হবে না।
না,
এরপরে চোদ্দ নম্বর, হাই হিল পরা যাবে না, এই সাজটা করা যাবে না। পনেরো নম্বর, নেইল ফালিশ, কি ফালিশ, এটা দিয়ে অজু তো হয় না।
নেল পালিশ।
এটা জিকির করি লা ইলাহা।